BDBANGLA24 ইউটিউব চ্যানেলে। আপনারা জানেন সোনালী ব্যাংক পিএলসিতে বেশ কয়েক বছর যাবতে নন এমআইসিআর বা নর্মাল চেক নিয়ে একটি ক্রাইসিস তৈরি হয়ে আছে এবং এমআইসিআর চেকের আবেদন করলেও বেশ অনেক সময় লাগে। দেখা যায় সেটা স্থান ভেদে বা এলাকা ভেদে বা জেলা ভেদে সেটা 1 মাস থেকে শুরু করে 3 মাস, আবার কিছু কিছু জেলাতে অনেক সময় দেরিতেও আসে। ঢাকা শহরে যেমন যে শাখাগুলোতে নর্মালি 1 মাসের ভিতরে চেক পাওয়া যায়, আপনি যদি ঢাকা থেকে অনেক দূরে চলে যান কোনো জেলাতে, টেকনাফ কিংবা তেঁতুলিয়া অথবা শেরপুর কিংবা জামালপুর, আপনি দেখবেন আপনার চেকগুলো অনেক সময় 3 মাসেও আসছে না। আবার কিছু কিছু ক্ষেত্রে যদি সমস্যা হয় সেটা 3 মাসের অধিক সময় লাগছে। চাকরি ক্ষেত্র বা বিভিন্ন কারণে আপনি আপনার শাখা থেকে দূরে থাকতে পারেন বা দূরে অবস্থান করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনার চেক পেতে কিন্তু অনেক সমস্যা হয়, কারণ আপনার চেকের আবেদন করা থাকে না এবং আপনার ম্যাক্সিমাম শাখাগুলোতেই নর্মাল চেকের ব্যাপক একটা ক্রাইসিস থাকে। ধরুন সোনালী ব্যাংক পিএলসিতে ডিমান্ড রয়েছে মাসে 1000 চেকের, কিন্তু দেখা যায় অনেক সময় শাখাতে সেই 1000 নর্মাল চেকের সরবরাহ নিশ্চিত করা সম্ভব হচ্ছে না, সেটা যে কারণে হোক। 1000 চেকের ডিমান্ডের পরিপ্রেক্ষিতে হয়তো বা 200 থেকে 300 বা 500 চেকের সরবরাহ করা হচ্ছে, আর বাকি চেকগুলো ম্যাক্সিমাম সময় দেখা যায় সরবরাহ করতে একটু সমস্যা হচ্ছে। যারা এমআইসি চেকের আবেদন আগে করে রাখছেন বুদ্ধি করে, তারা কিন্তু সহজে চেকগুলো পাচ্ছেন, কিন্তু যারা জানেন না।